Lionel মেসির ক্লাব ইন্টার মায়ামিতে অ্যাঞ্জেল ডি মারিয়াকে ভেড়ানোর গুঞ্জনে জল ঢেলে দিলেন Coach Tata Martino. আর্থিক সীমাবদ্ধতার কারণে আপাতত তাকে দলে ভেড়াচ্ছে না যুক্তরাষ্ট্রের ক্লাবটি। বেতন কাঠামো ও অর্থনৈতিক সীমাবদ্ধতা কাটিয়ে উঠে Di Maria ও Sergio রোমেরোকে দলে ভেড়ানোর পরিকল্পনা ক্লাবটির। আগামী জুলাইয়ে মায়ামি কর্তৃপক্ষ আরও একবার এই বিষয়ে আলোচনায় বসবে বলে গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে নিশ্চিত করেছেন টাটা মার্তিনো। Lionel Messi যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর পর থেকেই একটা গুঞ্জন শোনা যায়, বিশ্বকাপ জয়ী ডি মারিয়াও হয়তো যোগ দেবেন সতীর্থের সঙ্গে। আর মেসির সাবেক বার্সা সতীর্থ Luis Suarez, Sergio Busquets, Jordi আলবাদের মায়ামিতে যোগ দেওয়ার পর সে গুঞ্জন পায় ভিন্ন মাত্রা। ইতোমধ্যে ইউরোপিয়ান গণমাধ্যমে শিরোনাম হতেও দেখা গেছে চলতি মৌসুমেই ডি মারিয়াকে দেখা যাবে মায়ামি শিবিরে। আগামী মাসে পর্তুগিজ ক্লাব বেনফিকার সঙ্গে চুক্তি শেষ হচ্ছে ডি মারিয়ার। ক্যারিয়ারের শেষ দিকে থাকা এই উইঙ্গার ইউরোপ ছেড়ে বিশ্বের অন্য প্রান্তে খেলতে আগ্রহী। আর ইন্টার মায়ামিতে যাওয়ার গুঞ্জন ওঠায় ভক্তরাও দুইয়ে দুইয়ে চার মেলাতে শুরু করেন। তবে সেই গুঞ্জনে রীতিমতো জল ঢেলে দিয়েছেন মায়ামি কোচ। ডি মারিয়াকে দলে ভেড়ানোর পরিকল্পনা থাকলেও আপাতত তা হচ্ছে না। আর্থিক সীমাবদ্ধতাই 36 বছর বয়সী ফুটবলারকে দলে ভেড়ানোর পথে বড় বাধা। শুধু ডি মারিয়াই নন, আর্জেন্টিনার হয়ে 2014 বিশ্বকাপ ফাইনাল খেলা গোলকিপার Sergio Romero মায়ামির পরিকল্পনায় ছিল। তবে তার কোনোটাই সম্ভব হচ্ছে না বলে এক সাক্ষাৎকারে নিশ্চিত করেছেন মেসিদের coach Tata Martino. Tata Martino বলেছেন, সত্যিটা হল, অর্থনৈতিক ও আইনগতভাবে তাদের আনার মতো অবস্থান আমাদের আপাতত নেই। ডি মারিয়ার ব্যাপারে ইন্টার মায়ামির ক্রীড়া পরিচালকের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। এই লিগের কিছু অর্থনৈতিক বিধিনিষেধ ও কিছু সীমাবদ্ধতা রয়েছে। তাই এখন শুধু Di Maria না, নতুন কাউকেই দলে নেয়ার সম্ভাবনা দেখছি না। তবে আর্থিক সমস্যা কাটিয়ে উঠে ডি মারিয়াকে দলে ভেড়াতে চায় যুক্তরাষ্ট্রের ক্লাবটি। আগামী জুলাই নাগাদ ক্লাব কর্তাদের সঙ্গে আলোচনা করে আর্জেন্টাইন তারকাকে দলে ভেড়ানোর চেষ্টা করবে মায়ামি। মায়ামি কোচ বলেছেন, এমএলএসে এখন দলবদল প্রক্রিয়া বন্ধ আছে। জুলাইয়ের মধ্যবর্তী সময়ে ট্রান্সফার উইন্ডো খোলা হবে। সে সময় আমরা চেষ্টা করব ডি মারিয়াকে দলে ভেড়ানোর। দলবদলের মৌসুমে আমরা সবসময় চেষ্টা করি দলের উন্নতিতে ভূমিকা রাখবে এমন খেলোয়াড়ই ভেড়ানোর। ডি মারিয়াকে নেয়ার চিন্তাটাও সেখান থেকেই এসেছে। তবে Di Maria বেশ কিছুদিন আগে জানিয়েছিলেন, বেনফিকায় চুক্তি শেষে নিজের শৈশবের ক্লাব রোজারিও সেন্ট্রালে পাড়ি জমাতে চান তিনি, যে ক্লাবে দুই মৌসুম খেলেছেন বিশ্বকাপজয়ী তারকা।